মানুষের আল্লাহ টাকা পয়সা ধন দৌলত দান করছে আর আল্লাহর দ্বীনের কাজে সাহায্য করার মন দিছে।
তুলে ধরা হচ্ছে আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেবের প্রতিষ্ঠিত মাদ্রাসায়ে নূরে মদিনার একশো পঁয়ষট্টি ফিট দৈর্ঘ্য, পঁচিশ ফিট প্রস্থ, চারতলা বিশিষ্ট নির্মাণাধীন ভবনের দৃশ্য। আলহামদুলিল্লাহ, দেশ বিদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদের আর্থিক সহযোগিতায় চারতলা ভবনের দোতলার একাংশের কাজ প্রায় সমাপ্ত হয়েছে। এখন আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে চারতলা বিশিষ্ট বিল্ডিংয়ের বারান্দার দৃশ্য। এখন আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে মাদ্রাসার অফিস ও বারান্দার দৃশ্য। এখন আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে অফিসের ভিতরের দৃশ্য। এখন আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে চারতলা বিশিষ্ট নির্মাণাধীন ভবনের নিচতলার দৃশ্য। আলহামদুলিল্লাহ, দেশ বিদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদের আর্থিক সহযোগিতায় আমরা চারতলা বিশিষ্ট নির্মাণাধীন ভবনের অর্ধেক কাজ সমাপ্ত করেছি, আর বাকি অর্ধেকের কাজ চলছে। অর্ধেকের দ্বিতীয় তলার শাটারিংয়ের কাজ চলছে।
ইনশাল্লাহ আর সপ্তাহখানেকের মধ্যে বাকি অর্ধেকের ছাদ ঢালাইয়ের কাজ সমাপ্ত হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এক নজরে পুরনো বিল্ডিংয়ের দৃশ্য।
দেশ বিদেশের সম্মানিত দিন দরদি মুসলমান ভাই ভগ্নীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা জেনে খুশি হবেন যে মাদ্রাসায় নূরে মদীনা শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ এর নির্মাণাধীন একশো পঁয়ষট্টি ফিট দৈর্ঘ্য ও পঁচিশ ফিট প্রস্থ চারতলা বিশিষ্ট ভবনের কাজ নির্মাণ কাজ চলছে। এতে অংশগ্রহণে আগ্রহীগণকে অনুগ্রহপূর্বক নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। যোগাযোগের ঠিকানা: মৌলানা লুৎফুর রহমান, শিক্ষক, মাদ্রাসায় নূরে মদীনা শায়েস্তাগঞ্জ, mobile number zero one nine four two two four five five seven eight. মাদ্রাসার account number double one zero seven, Islami bank, Shayestaganj শাখা, হবিগঞ্জ, বাংলাদেশ।